উচ্চ মাধ্যমিকে চারশো উনিশ নম্বর পেয়ে মেয়েদের মধ্যে স্কুলের সেরা বর্ণালী। তবু পড়াশোনা বন্ধ হওয়ার আশঙ্কা, দুশ্চিন্তায় দিনমজুর কৃষক পরিবার। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি ভবানী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে এবং স্কুলের তৃতীয় স্থান অধিকার করেছে রামসাই গ্রাম পঞ্চায়েতের ঝাড়বর গিলা কানিরঘাট এলাকার দিনমজুর কৃষকের মেয়ে বর্ণালী রায়। তার ফলাফলে যতটা আনন্দ পাওয়ার কথা, কিন্তু সেই আনন্দের চাইতে দুশ্চিন্তা রয়েছে তার পরিবার। জানা যায়, বর্ণালী পড়াশোনার পাশাপাশি ছোট ছোট বাচ্চাদের টিউশন পড়িয়ে নিজের পড়াশোনার খরচ চালাতো। বর্ণালীর উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করানোর মতো সাধ্য নেই বলেই জানিয়েছেন দিনমজুর কৃষক পরিবারটি। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি ভবানী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী বর্ণালী। সে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পেয়েছে চারশো উনিশ নম্বর। সে বাংলায় অষ্টআশি, ইংরেজিতে সত্তর, এডুকেশনে একানব্বই, ভূগোলে পঁচাশি, ইতিহাসে পঁচাশি নম্বর পেয়েছে। ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের ঝাড়বর গিলা এলাকার বাসিন্দা দিনমজুর কৃষক অরুণ রায়ের মেয়ে বর্ণালী পড়াশোনার জেদ ও পরিশ্রমেই এই অসাধারণ সাফল্য। নিত্যদিন অভাবের সংসারে টিনের ঘরে থেকেই থেমে থাকেনি স্বপ্ন দেখা। বর্ণালী আগামীতে এডুকেশন অনার্স নিয়ে পড়াশোনা করে শিক্ষক হতে চায়। এদিকে তার সেই স্বপ্ন কতটা বাস্তবে রূপায়িত হবে তা নিয়েই ধন্দে রয়েছে তার পরিবার। জানা যায়, বর্ণালীর বাবা অরুণ রায় পেশায় দিনমজুর কৃষক। দিনমজুর কৃষকের কাজ করেই সংসার চালাচ্ছেন তিনি। পরিবারে বর্তমানে রয়েছে চারজন সদস্য। চারজনের সংসার এবং বর্ণালীর পড়াশোনার খরচ জোগাতে হিমশিম অবস্থা তার বাবার। এদিকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হতেই এডুকেশন অনার্স নিয়ে পড়তে চায় বর্ণালী। সেই খরচ জোগাতে পারবেন কি না তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে তার পরিবার। তাই সাহায্যের আর্জি জানান তিনি। বর্ণালী কি বলছে শুনুন সরাসরি। ময়নাগুড়ি থেকে হরিশঙ্কর রায় রিপোর্ট, উত্তরের খবর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
এ- এতে
মা বাবা আর আমার বইয়ের দিক থেকে আমার দিদি আমাকে অনেক সাহায্য করছিল। তো আমার সময় বই কেনার মতো টাকা ছিল না। আমার বাবা মা কৃষিকাজ করতো, তো কৃষিকাজ করে আমাকে টিউশন পড়াতো।
হুম।
আমি সব সাবজেক্ট এক কোচিংয়ে পড়তাম, আমি এক্সট্রা কোনো কিছু পড়ি নাই। আর আমার দিশারি কোচিং সেন্টারে আমি পড়তাম। আর স্কুলেও সাহায্য করেছিল আমার বই দিক থেকে অনেক, আর টিউশন থেকেও আমার সাহায্য করেছিল।
এবং ভবিষ্যতে কী নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, কী বিষয়ে?
এডুকেশন নিয়ে পড়বো।
আচ্ছা, কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছিস?
ভবানী হাই স্কুল।
আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে?
বাবা মা, ভাই বোন, আমি।
এবং পড়তে কীভাবে প্রতিনিয়ত?
আমার যখন খুশি মানে ইচ্ছা হতো তখন আমি পড়তাম। তো আমি সেরকম পড়া মানে সুযোগ পেতাম না, কারণ বাড়িতে আমার সেরকম সে বাড়িতে বাড়িতে আমার কাজ করতে হতো। আর সেরকম সেরকম বাবা মা আমার মানে বাইরে কাজ করতো, তার জন্য আমার বাড়িতে চাপ পড়ে যেত। সেরকম আমি পড়ার মতো সময় পাইনি, তো তার মধ্যে আমি খুঁজে নিচ্ছি সময় পড়ার।
এবং উচ্চশিক্ষা পড়াশোনার জন্য কি আর্থিক সংকট পড়তে পারে?
হ্যাঁ, কারণ আমার বাবা মা কৃষিকাজ করে, সেরকম সেরকম আয় বা ব্যয় অনেকই হয়, ব্যয় অনেক হয়, আয় কম হয়।
এবং সরকারের কাছে কি বলবেন সরকারকে? বল বল। বললাম যে উচ্চশিক্ষায় কি আহ, আর্থিক সংকট পড়তে পারে?
হ্যাঁ, কারণ আমার বাবা মা কৃষিকাজ করে, তো সেরকম আয় হয় না, তার জন্য অনেক অনেক সমস্যা পড়ে। তো আমি মাঝে মাঝে টিউশনও পড়াতাম, টিউশন পড়ে টাকা দিয়ে আমি টিউশনও দিতাম।
এই তো। তোমার নাম?
বর্ণালী রয়।
তোমার বাড়ি?
কালীঘাট।
এবং কোন স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিস?
ভবানী high school.
ধন্যবাদ।